বাইদার দিঘি এলাকায় ঘর থেকে ব্রাউন সুগার সহ কুখ্যাত নেশা সামগ্রী বিক্রেতা গোপাল দাসকে গ্রেফতার করতে সক্ষম হয় বিশালগড় থানার পুলিশ রবিবার বিকেলে। দীর্ঘদিন যাবৎ এই নেশা কারবারি গোপাল দাস এলাকার যুব সমাজকে ধ্বংস করে তুলছে। তাদের কাছ থেকে brown sugar container ক্রয় করে এলাকার যুবকরা প্রতিনিয়ত নেশায় আসক্ত হয়ে পড়ে, সমাজে অসামাজিক কার্যকলাপ করে যাচ্ছে। এলাকাবাসীর প্রতিনিয়ত সেই নেশা কারবারি গোপাল দাসকে গ্রেফতার করতে একাধিকবার দাবি জানিয়ে আসছিলেন। রবিবার বিকেলে পুলিশ হাতে নাতে তার ঘরে অভিযান চালিয়ে প্রচুর পরিমাণে ব্রাউন সুগারের কন্টেইনার সহ নেশা কারবারি গোপাল দাসকে গ্রেফতার করে। আগামীকাল তাকে বিশালগড় মহকুমা আদালতে সোপর্দ করা হবে। Bureau report, News Tripura 24।
এটাও লগে আছে, পুরা ঘরের মহিলা। দে, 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 কিতা? এ, হাতে রেডি দে না। রেডি কো। ওষুধ কো, ওষুধ কো। ওষুধ কো। ওষুধ গুলো। আরে ওষুধ কো, ওটা, ওষুধ কো।
এই, বাইক লন। ওই দেখ, আরো আছে। তুই দেখ, ওই দেখ, প্রচুর কুত্তা। ভর্তি, ভর্তি, ভর্তি। ভর্তি বেটা। ভর্তি এটি সবজি। আরো আছে, স্যার, দেন, দেন, ওই দেন, পাতলা। ওই দেন। স্যার, যুক্ত আছে। এই মহিলাটা। স্যার, স্যার, স্যার। মহিলা, মহিলা, ফোন করে। মহিলা বলে ফোন করে। হ্যাঁ। আরো আছে, আরো আছে, ওই, আরো আছে। আরো বাড়বে, আরো বাড়বে, দাঁড়াও। এই যে নারী কুটকি মাছ রে। ওই যান, আরো আছে তো, বাস, যান। ওই যান। দুনিয়া, দুনিয়া, দুনিয়ার কুট্টা খাইছে। হ্যাঁ?
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে।
তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456 এবং 9774759706। ধন্যবাদ।